ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের কাছে সেখানকার সংখ্যালঘু মুসলমান যে পরিমাণ নিরাপদ, আমাদের বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানের কাছে সংখ্যালঘু হিন্দু তার থেকেও আরো বেশি নিরাপদ, ঠিক কিনা বলেন? ভারতের মানুষ তারা বাবরি মসজিদ ভেঙে উল্লাস করে, উদযাপন করে। আর আমার দেশের ভিতরে যদি কোনো সংখ্যালঘু হিন্দু ভাইয়ের মন্দিরে হামলা হয়, আমরা মুসলমান রাত জেগে সে মন্দির পাহারা দিই, আল্লাহু আকবার পাঠ করে। এই সাম্প্রদায়িক সম্প্রীতি একমাত্র ইসলাম ছাড়া পৃথিবীর আর কোন ধর্মে আপনি দেখাতে পারবেন না। কথা কি? শয়তান আরো বলল আল্লাহকে যে আজকের পর থেকে সুম্মালা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। যে আল্লাহ, আজকের পর থেকে আমি আপনার বান্দাদেরকে সামনের দিক থেকে, পিছন দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে আপনার বান্দাদেরকে আমি ধোকা দিব, তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করব, আর আপনি আপনার বান্দাদেরকে অকৃতজ্ঞ পাবেন। আচ্ছা, শয়তানের এই চক্রান্ত, শয়তানের এই ষড়যন্ত্র এখনো আমাদের মধ্যে আছে না নাই বলেন? সর্বদিক থেকে শয়তান আজকে মানুষকে চক্রান্ত এবং ষড়যন্ত্রের ফাঁদের মধ্যে ফেলে দিয়েছে। আজকে সেই চক্রান্ত এবং ষড়যন্ত্রের অংশ হিসেবে আপনি দেখেন যে আজকে একজন স্বৈরাচারের পতন হওয়ার দেরি হয় নাই, সাথে সাথে আমার দেশের সংখ্যালঘু হিন্দুদের মন্দিরে এবং বাড়িঘরে হামলা শুরু হয়ে গেছে, ঠিক কিনা? এই হামলার সাথে যারা জড়িত, যারা এই চক্রান্তের সঙ্গে জড়িত, তারা মূলত শয়তানের সেই মিশনকে বাস্তবায়ন করতেছে, ঠিক কিনা বলেন? আমার দেশে সাধারণত হিন্দু এবং মুসলমানদের ভিতরে যে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, আপনি পৃথিবীর অন্য কোনো দেশে আপনি এই সাম্প্রদায়িক সম্প্রীতি খুঁজে পাবেন না। আপনি ভারতে গেলে আপনি খুঁজে পাবেন না। ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের কাছে সেখানকার সংখ্যালঘু মুসলমান যে পরিমাণ নিরাপদ, আমাদের বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানের কাছে সংখ্যালঘু হিন্দু তার থেকেও আরো বেশি নিরাপদ, ঠিক কিনা বলেন? ভারতের মানুষ তারা বাবরি মসজিদ ভেঙে উল্লাস করে, উদযাপন করে। আর আমার দেশের ভিতরে যদি কোনো সংখ্যালঘু হিন্দু ভাইয়ের মন্দিরে হামলা হয়, আমরা মুসলমান রাত জেগে সে মন্দির পাহারা দিই, আল্লাহু আকবার পাঠ করে। এই সাম্প্রদায়িক সম্প্রীতি একমাত্র ইসলাম ছাড়া পৃথিবীর আর কোন ধর্মে আপনি দেখাতে পারবেন না। কথা কি বুঝে আসছে? তো যারা এই কাজগুলো করে, আজকে দেশের ভিতরে একটা অরাজকতা এবং নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করতেছে, তারা মূলত শয়তানের ওই মিশন, এটা শয়তান আল্লাহ পাকের কাছে বলেছে যে আমি সব সময় আপনার বান্দার পিছনে ষড়যন্ত্র করব, তারা শয়তানের সেই মিশনকে বাস্তবায়ন করতেছে। কথা বুঝে আসছে? আল্লাহ আমাদের সকলকে শয়তানের ফাঁদ থেকে হেফাজত করুন, সকলে বলি আমিন।
এরপরে যখন নাকি শয়তান আল্লাহকে এমনটা বললো, আল্লাহ পাক বললেন ঠিক আছে, তুমি আমার দরবার থেকে এখনই বের হয়ে যাও, তবে তুমি এটা শুনে রাখো, লামান তাবিয়াকা মিনহুম লা আমলা আন্না জাহান্নামা মিনকুম আজমাইন, যারা দুনিয়াতে তুমি শয়তানের পথে এবং তোমার মতের উপরে চলবে, কাল কিয়ামতের দিন তাদেরকে দিয়ে আমি আল্লাহ পাক জাহান্নামকে পরিপূর্ণ করব। নাউজুবিল্লাহ পড়েন। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, আমরা কি শয়তানের পথে চলবো? আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে সিরাত মুস্তাকিমের পথে চলার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।